সোদপুরে রাত থেকে বিকল ৮ নম্বর রেলগেট, আটকে বহু পণ্যবাহী গাড়ি, সমস্যায় নিত্যযাত্রীরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সোমবার মধ্যরাত থেকে বিকল হয়ে রয়েছে সোদপুর ৮ নম্বর রেলগেট। গেট বিকল হয়ে যাওয়ায় আটকে রয়েছে বহু পণ্যবাহী গাড়ি। এই রেলগেটের মাধ্যমে বহু মানুষ যাতায়াত করেন প্রতিদিন। রেলগেট খারাপ হয়ে যাওয়ার দরুন চরম সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। রাত থেকে রেলের কর্মীরা গেট মেরামতির কাজ করলেও এখনও পর্যন্ত রেলগেট সচল করতে পারেননি রেলকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পণ্যবাহী গাড়ির চালক এবং নিত্যযাত্রী জানান,
कितने बजे से खड़े हैं?
12 बजे रात से।
क्यों?
ये गेट बन रहा है, ये लोग बोला जो हो जाएगा।
गेट खराब हो गया है?
हाँ।
कितना दिक्कत हो रहा है आप लोगों को?
अरे हम लोग को तो गाड़ी नो एंट्री में फंस गया, अभी पुलिस का लफड़ा हो जाएगा।
हाँ, क्या चाह रहा है अभी?
हाँ?
कब जाएंगे कोई मालूम है?
नहीं।
है।
वो रेल गेट के काम चल रहा है।
अच्छा, कितने बजे से खड़े हैं?
हम लोग 1 बजे से खड़े हैं।
रेल गेट बंद है?
बंद है।
अच्छा, कितना दिक्कत हो रहा है?
अब कितना दिक्कत हो रहा है अब तो हम लोग तो नहीं बता सकते हैं।
अच्छा।
क्या कमी है उसमें।
अच्छा।
अब मिस्त्री आके लगा हुआ है।
अभी भी खुला है?
नहीं, अभी खुला नहीं है।
खुला नहीं है।
अभी खुला नहीं।
कब खुलेगा जानते हैं?
नहीं, अभी नहीं मालूम है कि कब खुलेगा।
अच्छा, रात से खड़ा हुआ है?
हाँ, हम लोग 1 बजे से खड़े हैं।
বলছি যে কি দেখতে পেলেন?
গেট বন্ধ, গেট খারাপ।
আচ্ছা, বলছি কতটা অসুবিধা হয়?
মাঝে মাঝে যাই, তেল ভরতে গেলে যাই আর কি।
বলছি কতটা অসুবিধা হয় যে রাত থেকে?
অসুবিধা তো হয় বটে, এই গেটটা প্রায় পড়া থাকে, তার মধ্যে আবার গেট খারাপ।
আচ্ছা,
আর এখান দিয়ে বড় বড় গাড়ি যাতায়াত করে, বড় বড় গাড়ি যাতায়াত করার রাস্তাও, আর কয়েকদিন পর পরই এরকম ঘটনা ঘটে।
আচ্ছা, কয়েকদিন পর পরই এরকম ধরনের ঘটনা ঘটে। আচ্ছা, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
হ্যাঁ, কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়।
আচ্ছা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।